সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে Logitech G Hub-এর যে সমস্যা, অর্থাৎ এটি চালু না হওয়া বা অনন্ত লোডিংয়ে আটকে থাকা, সেটি সমাধান করবেন। উইন্ডোজ সার্চে যান এবং লিখুন ফাংশনালিটি ফাকুলতাতিভ। গেরেলে ফাংশনালিতে ফাকুলতাতিভ ক্লিক করুন। এরপর লিখুন মিডিয়া। আর যদি কিছু না দেখেন তাহলে প্লাস দে ফাংশনালিতে উইন্ডোজে যেতে হবে। একটু নিচে স্ক্রল করুন যতক্ষণ না ফাংশনালিতে মাল্টিমিডিয়া দেখতে পান। এই অপশনটি চালু করুন, তারপর ওকেতে ক্লিক করুন। এরপর যদি এটা কাজ না করে তাহলে আপনাকে আপনার ফাইলগুলোতে যেতে হবে। তাহলে লোকাল ডিস্ক খে প্রোগ্রাম ফাইলস লজহিউবে যান, তারপর সবগুলো সিলেক্ট করুন এবং অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে চালানে ক্লিক করুন। এখানে প্রচুর অ্যাডমিনিস্ট্রেটর অনুমতির অনুরোধ আসবে, যার মানে অনেকেই এই গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং পদটি পেতে চাইবে সংস্থার ভেতরে। আপনি ইনস্টল করতে চাইবেন না, তাই কুইটে চাপ দিন। আর হ্যাঁ, আবারও অ্যাডমিনিস্ট্রেটর অনুমতির অনুরোধ আসবে। তাহলে এটা কাজ করা উচিত। যদি এটা কাজ না করে তাহলে আপনাকে Logitech G Hub-এ ক্লিক করতে হবে। এর উপর রাইট ক্লিক করুন, প্রপার্টিজে যান, কম্প্যাটিবিলিটিতে যান, টিক দিন। এই প্রোগ্রামটি উইন্ডোজ এইট কম্প্যাটিবিলিটি মোডে চালান এবং এই প্রোগ্রামটি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে চালান। অ্যাপ্লাই চাপ দিন, তারপর ওকে করুন। এরপরও যদি কাজ না করে তাহলে আপনাকে টাস্ক ম্যানেজারে যেতে হবে এবং টাস্ক শেষ করার চেষ্টা করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে চারটি প্রসেস আছে। তাহলে আপনাকে প্রতিটিতে রাইট ক্লিক করে ফিনিশ ক্লিক করতে হবে। ব্যাস, এতটাই। এছাড়াও আপনার সিস্টেম ট্রেতে যান, নিচে স্ক্রোল করুন, তারপর সিস্টেম ট্রেতে থাকা Logitech G Hub আইকনে যান। ওই আইকনে রাইট ক্লিক করুন, প্রপার্টিজে যান, কম্প্যাটিবিলিটিতে যান এবং যেমনটি দেখতে পাচ্ছেন কম্প্যাটিবিলিটি মোডের সেটিংস অপটিমাইজ করুন। এখানে উইন্ডোজ এইট সিলেক্ট করুন এবং এই প্রোগ্রামটি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে চালানোর অপশনটিও টিক দিন। অ্যাপ্লাই ক্লিক করুন, তারপর ওকে করুন। ব্যাস, এবার আপনার Logitech G Hub চালু হওয়া উচিত। তাহলে ধন্যবাদ দেখার জন্য, এবং যদি এই টিউটোরিয়ালটি আপনার কাজে আসে তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।